রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের দোয়া কবুল হওয়ার কাঙ্ক্ষিত সময়টা আসরের পর থেকে সূর্য হওয়ার আগে খুঁজে নিও। হাদিস তিরমিজি শরীফ। নং। সোশ্যাল মিডিয়ায় আপনি যা করলে কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবেন, কিভাবে জানেন? তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে এক নিয়ত করুন, তারপর ইসলামিক ভিডিও আপলোড করুন এবং ইসলামিক ভিডিও দেখলে শেয়ার করুন। আপনার শেয়ারের মাধ্যমে যত লোক দেখবে, আমল করবে, তত নাকি আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। আপনি জানেন এটা কতদিন চলবে? আমার মনে হয় কিয়ামত পর্যন্ত। তাই আমরা ভালো কিছু শেয়ার করবো, নেকি অর্জন করবো ইনশাআল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন ফেরেশতারা খাতাপত্র সহকারে মসজিদের দরজায় বসে যান।
ফোন দিলে আপনি নাই আর। আচ্ছা, এটাই ফোন।
যারা মসজিদে আসে তাদের নাম লেখেন। এরপর যখন ইমাম আসেন তখন খাতাপত্র বন্ধ করা হয়। আবু উমামাকে পরবর্তী বর্ণনাকারী জিজ্ঞেস করলেন, ও হে আবু উমামা, ইমাম বেরিয়ে আসার পর যে ব্যক্তি মসজিদে বসে আছে তার কি জুমা হবে না? তিনি বললেন, হ্যাঁ হবে, তবে তার নাম খাতায় লেখা হয় না। হাদিস আহমদ, হাদিস নং 22322।
কি হয়েছে? আপনি 200 দেন।
আসুন জুম্মার নামাজ সঠিক হওয়ার জন্য আগে আগে মসজিদে যাই।
না না, কাইলে আপনার 250 নিছেন। না না, কাইলে আপনার 250 নিছেন।
হযরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন,
না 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 না, আপনি কাইলে মাল কিনতে গেলে 250 নিছেন কালকা।
যে ব্যক্তি অন্য কোনো উপাস্য ব্যতীত বাইতুল্লাহ হজ করবে, সে তার গুনাহ থেকে ওই দিনের ন্যায় বেরিয়ে যাবে যেদিন তার মা তাকে প্রসব করেছে।
কে গেছেন এত রাইতে?
হাদিস ইবনু আবি সাইবা ও কানজুল উম্মাল। কোন ব্যক্তি হজ করেছে কিন্তু তার হজ কবুল হয়নি, তাহলে আল্লাহ তাকে কাবাঘর জিয়ারতের প্রতিদান দিবেন। হাদিস দাইলামি। হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, জামিউল আহাদিস। হযরত মুয়াজ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পাঠ করে এবং তদনুযায়ী আমল করে, কিয়ামতের দিন তার পিতামাতাকে এমন মুকুট পরানো হবে যার আলো সূর্যের আলোর চাইতেও উজ্জ্বল হবে। ধরে নাও, যদি সূর্য তোমাদের ঘরে বিদ্যমান থাকে তাহলে তারা আলো কিরূপ হবে?
তাহলে যে ব্যক্তি কোরআন অনুযায়ী আমল করে তার ব্যাপারটি কেমন হবে, তোমরা কি তা ধারণা করতে পারো?
না
হাদিস আবু দাউদ শরীফ, হাদিস নং 1453।
হ্যাঁ
তাই আসুন নিয়মিত কোরআন তেলাওয়াত করি এবং এর উপর আমল করি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি
মারিয়া একটা পাঙ্গাস মাছ আছে না ঘরে শুনছ?
হায়েজ অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক আশ্রয় দিতাম।
মারিয়া একটা পাঙ্গাস মাছ আছে রান্নাছে।
হাদিস সহিহুল বুখারী, হাদিস নং 295। তাই আসুন আমরা এই অবস্থায় স্ত্রীদেরকে দূরে না রাখি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ঋতুবতী অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কোলে হেলান দিয়ে কোরআন মাজিদ তিলাওয়াত করতেন। হাদিস সহিহ মুসলিম, হাদিস নং 301। তাই আসুন আমরা সুন্নত মেনে স্ত্রীর কাছে বসে কোরআন তেলাওয়াত করি, অতি নেকি অর্জন করি।
সকালবেলা না।
হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলাম। অতঃপর আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ হাদিস বর্ণনা করলেন। তিনি এতটুকু পর্যন্ত বললেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে উপদেশ দিন। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি, কেননা এটা তোমার সকল কাজের অধিক সৌন্দর্যের কারণ হবে। আমি বললাম, আরো কিছু উপদেশ দিন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোরআন তেলাওয়াত ও আল্লাহর জিকিরকে তোমার জন্য আবশ্যিক করে নাও, কেননা এটা তোমার জন্য আকাশের জিকির এবং তোমার জন্য জমিনে নূর হবে। হাদিস শুআবুল ঈমান, হাদিস নং 4592। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কতক লোক আল্লাহর পরিজন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কারা?
মারিয়া।
তিনি বললেন, কারিগণ।
এবং তার বিশেষ বান্দা। হাদিস ইবনু মাজাহ, হাদিস নং 215 ও মুসান্নাদু আহমদ, হাদিস নং 12292। তাই আসুন আমরা কোরআন তেলাওয়াত করি, আল্লাহ তাআলার পরিজন হয়ে মৃত্যুবরণ করি, তাহলে আমরা জান্নাতি জান্নাতি। আমার ভিডিও আপনার কাছে আমি পৌঁছাইতে পারবো না, কখনো না। কে পৌঁছিয়েছে? ফেসবুক আপনার কাছে পৌঁছিয়েছে। তাই যখন দেখে ফেলেছেন আপনার নিশ্চয়ই খরচ হয়েছে, তাই গঠনমূলক কমেন্ট করুন, আপনার উপকার আপনি করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূর্য হেলে না পড়া পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যে সালাত আদায় করতে নিষেধ করেছেন, কিন্তু জুমার দিনে নয়, অর্থাৎ এ সময় জুমার সালাত আদায় করা যাবে। হাদিস মিশকাত শরীফ।
রাস্তার মেয়ের সাথে সম্পর্ক গড়ো না, বেপর্দা মেয়ের সাথে বিবাহ বহির্ভূত যে তোমার সাথে সম্পর্ক করছে, সে বিবাহের পরে আরেকজনের সাথেও সম্পর্ক করবে। এ তোমারে কষ্ট দিবে দোস্ত বন্ধু। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ বলেন, আমি যাকে পবিত্র স্ত্রী দেই, সেই স্ত্রীর মাধ্যমে আমি তাকে ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমি তার জন্য ভালোবাসা এবং দয়া মায়া উভয়টাই দেই। স্ত্রীর কাছ থেকে দুইটা জিনিস চাইতে হয়, কোরআনে আছে। এক হলো মহব্বত চাইতে হয়, ভালোবাসা চাইতে হয়, আরেকটা হলো দয়া মায়া চাইতে হয়।
হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে কোরআনকে ভালোবাসে সে যেন সুসংবাদ গ্রহণ করে। হাদিস সুনানুদ দারিমি, হাদিস নং 3366। তাই আসুন আমরা কোরআনকে ভালোবাসি, আল্লাহর রহমতে থাকি।
আমারে নামাজ রোজা করিয়া আলু বানাইলে দয়াল।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনের 1,27,000 হরফ রয়েছে। যে ব্যক্তি ধৈর্য সহকারে সওয়াবের উদ্দেশ্যে উহা পাঠ করবে, তার জন্য প্রত্যেক হরফের বিনিময়ে অনত হয় না, দূর থেকে একজন স্ত্রী থাকবে। হাদিস আল আওসাত, হাদিস নং 6616। আসুন আমরা কোরআন তেলাওয়াত করি, অতি নেকি অর্জন করে মৃত্যুবরণ করি। হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইকে তৃপ্তি সহকারে খাবার খাওয়ায় ও তৃপ্তি সহকারে পানি পান করায়, আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে 7 খন্দক দূরে সরিয়ে দিবেন। আর প্রত্যেক 2 খন্দকের মাঝে দূরত্ব হলো 500 বছরের রাস্তা। হাদিস আল মুজামুল কাবির লিত-তাবরানি। তাই আসুন আমরা দ্বীনি ভাইকে আহার করাই, জাহান্নাম থেকে অতি দূরে থাকি, জান্নাতের অধিকারী হয়ে যাই।
চালাবে না।
আমরা দুনিয়াতে তো অনেক জায়গায় বসি, আজকে জানবো ইলমে মাজলিসের অংশগ্রহণ করার হক্কানি শায়েখের তালিম ও তাহাজ্জু লাভ করা যায়। হক্কানি শায়েখের সোহবতে আত্মশুদ্ধি ও মারেফাত হাসিল হয়। নাম্বার 3, মুরাকাবায় হক্কানি শায়েখের ফায়েজ গ্রহণ করে আধ্যাত্মিক উন্নতির লোকের সোহবতে সুন্নতি জীবন গঠন করা যায়।
যেতে হয় মাহফিলে যাও, কালকে রবিবার একটা সময়
নাম্বার 6, আলিমের সোহবতে মাধ্যমে আলিমের প্রতি মহব্বত বৃদ্ধি পায়।
কথা বলবে না।
নাম্বার 7, ঈমান আমল ও ব্যাপক জ্ঞান লাভ করা যায়। নাম্বার 8, নিজের ভুল ত্রুটি। নাম্বার 9, শয়তানি কুমন্ত্রণা, আমলে অনিয়া, মন্দ লোকের অনিষ্টতা ও হতাশা থেকে রক্ষা পাওয়া যায়।
আরে না, সমস্যা
আসুন আমরা দ্বীনি মজলিসে বসি, এই আমলগুলো করার অতি নেকি অর্জন করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন ব্যক্তি হজ আদায়কারী অবস্থায় বের হয়ে ইন্তেকাল করলে কিয়ামত দিবস পর্যন্ত তার জন্য হজ আদায়কারীর সওয়াব লিখে দেওয়া হবে।
এর মা বাসা
কোন ব্যক্তি উমরাকারী অবস্থায় বের হয়ে ইন্তেকাল করলে কিয়ামত পর্যন্ত তার জন্য উমরা আদায়কারীর সওয়াব লিখে দেওয়া হবে। কোন ব্যক্তি জিহাদকারী হিসেবে বের হয়ে ইন্তেকাল করলে কিয়ামত দিবস পর্যন্ত তার জন্য জিহাদকারীর সওয়াব লিখে দেওয়া হবে। হাদিস তাবরানি ফিল কাবীর। তাই আসুন আমরা নিয়ত করি, আমরাও হজ করতে যাব ইনশাআল্লাহ। সোশ্যাল মিডিয়ায় দেখি অনেকেই মানবতার সেবা করে, দুঃখী মানুষকে দান করে, অথচ তারা ফলো করলে ফলো ব্যাক করে না। এটা কি মানবতা বিরোধী না মানবতা? আমি তাদেরকে মেসেজ দিলে তারা উত্তর দেয় না। আপনি বলুন তো এটা কি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের কারো হায়েজ হলে পবিত্র হওয়ার পর রক্ত রোগ দিয়ে পুরো কাপড় পানি দিয়ে ধুয়ে সেই কাপড়ে তিনি সালাত আদায় করতেন। হাদিস সহিহুল বুখারী, হাদিস নং 308। আসুন ভালো জিনিস প্রচার করি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা তার স্বামীর বিছানা ত্যাগ করলো, ফেরেশতাগণ তাকে বিছানায় ফিরে আসা পর্যন্ত অভিশাপ দিতে থাকে। আর যতক্ষণ না তার স্বামী তার উপর রাগান্বিত থাকবে ততক্ষণ তার কোনো সালাত আল্লাহ তাআলা কবুল করবেন না। এমনকি যদি মহিলা তাকে যে কোনোভাবে খুশি না করে, তবে তার উপর সাত আসমান ও সাত জমিনবাসী সবাই অসন্তুষ্ট হয়ে যাবে। এমনকি এই অবস্থায় এই অসন্তোষ আরশ পর্যন্ত পৌঁছে যাবে। হাদিস আদাবুন নিসা, হাদিস নং 204। আসুন আমরা নিজে যা জানি অপর মুসলিম ভাই বোনকে তা জানিয়ে দেই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাই। হযরত ওমর ইবনু খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মানত পুরা করো। হাদিস বুখারী শরীফ। তাই আসুন আমরা যে মানত করি, মানত পুরা করব ইনশাআল্লাহ, তাহলে আমরা সফল হতে পারি। Islamic video subscribe, share, like করলে কোনো ক্ষতি হবে না, তাই সাবস্ক্রাইব করুন। হযরত ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিব এবং ইশার মাঝামাঝি সময়ে হাঁটু ভেঙে গোড়ালির উপর বসে তাসবিহ ও দোয়া ইত্যাদি আদায় করে, তার জন্য জান্নাতের মাঝে 100 বছরের ভ্রমণ করা যায় এমন দীর্ঘ দুটি প্রাসাদ নির্মাণ করা হবে। তথা এত পরিমাণে গাছ আছে যা যদি প্রাচ্যবাসী ও পাশ্চাত্যবাসী দেখত তাহলে তা অবশ্যই তাদেরকে ফল পৌঁছে দিত। আর তা হচ্ছে সালাতুল আওয়াবিন, তাওবাকারীগণের সালাত। আর তা হচ্ছে গাফিলগণের অমনোযোগিতার সময়। আর নিশ্চয়ই মাকবুল দোয়া যা ফেরত দেওয়া হয় না তা হলো মাগরিব এবং ঈশার মধ্যবর্তী সময়ে। হাদিস ইবনু মারদুবিয়া, জামিউল আহাদিস, হাদিস নং 22957। হযরত ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলা হলো, রাতের কোন অংশে দ্রুত দোয়া কবুল হয়? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শেষ রাতের মধ্যবর্তী সময়ে। হাদিস তাবরানি ফিল আওসাত, হাদিস নং 3428। আসুন আমরা ঘুমানোর সময় নিয়ত করি, আল্লাহ যেন আমাদেরকে দোয়া কবুলের সময় ওঠার তৌফিক দান করেন, আমিন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনার ক্ষতি হবে না, নিশ্চিত রাখুন। হযরত আলী ইবনু আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা ফজরের সালাত আদায় করবে তখন তোমরা দোয়ায় মনোনিবেশ করো আর তোমাদের চাহিদার সন্ধানে সকাল সকাল বেরিয়ে পড়ো। হে আল্লাহ, আমার উম্মতকে তার সকালের মাঝে বরকত দান করুন। হাদিস খতিব ফি তারিকি বাগদাদ ইবনু আসাকির ফি তারিকি দিমাশক। আসুন আমরা ফজরের নামাজ পড়ে সকাল সকাল কাজে বেরিয়ে যাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার ভিতরে শামিল হয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন মহিলা যে তার স্বামীর দুর্নাম করে কথার মাধ্যমে অথবা অপবাদ দেয়, আল্লাহ তাআলা তার জন্য অভিশাপের 70টি দরজা খুলে দেন। তার জন্য রয়েছে আল্লাহ তাআলার ক্রোধ, আর আসমান ও জমিনের ফেরেশতারাও তার জন্য অভিশপ্ত করেন। এমন মহিলা যে তার স্বামীকে লক্ষ্য করে বলে, আমাকে তুমি কি দিয়েছো? তার স্বামীকে বলে, আল্লাহ তাআলার শপথ, আমি তোমার থেকে ভালো কিছুই পাইনি। আল্লাহ তাআলার তার ওই মহিলার জন্য জান্নাতের সকল নিয়ামত হারাম করে দিবেন। তার ওই মহিলার জন্য বালুর স্তূপের বালুকণার সমান গুনাহ অবধারিত হয়ে যাবে। তার ওই মহিলার উপর অবতীর্ণ হবে দিনে রাতে 1000 অভিশাপ। যদি কোনো স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকে আর স্ত্রী অস্বীকৃতি জানায়, তাহলে তার 70 বছরের নেক আমল আল্লাহ তাআলা বাতিল করে দিবেন। যে মহিলা তার স্বামীকে সমস্যায় ফেলে বা অস্বস্তিকর অবস্থায় ফেলে, কিয়ামতের দিন সে বোবা, শ্রবণ শক্তিহীন অবস্থায় উঠবে। আল্লাহ তাআলা তার থেকে কোনো ফরজ এবং কোনো নফল কবুল করবেন না। হাদিস আদাবুন নিসা, হাদিস নং 247।
হযরত আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি জেনে শুনে সুদ খায়, সুদ দেয়, সুদের চুক্তি লেখে, যে মহিলা সৌন্দর্য বৃদ্ধির জন্য নিজ চুলে অন্যর চুল যুক্ত করে, যে অন্যকে চুল যুক্ত করে দেয়, সে সদকা দিতে অস্বীকার করে, যে হিজরতের পর মুরতাদ হয়ে মরুভূমিতে বসে।